জানি না, জানি না আর কত দূর যেতে হবে ঠাকুর। আর কেমন আছে আমার সনিকা? ওগো ঠাকুর, আমি আমার সনিকার কাছে চলে যাব। আমার সনিকা কোথায় কেমন আছে ঠাকুর? ওগো, ওগো সনিকা,
ওগো,
ওগো সনিকা, ঠাকুর
আপনি এসেছেন, আপনি কেমন আছেন গো?
আমি কেমন আছি তুমি জানো? ওগো সনিকা, তুমি একেবারে চেয়ে দেখো আমি কেমন আছি।
কি ওগো, ওগো, আপনার কোলে ওটা কি আমি কাকে দেখতে পাচ্ছি গো?
ওগো সনিকা,
ওগো, আপনার কোলে ওইটা কে? আমি কাকে দেখতে পাচ্ছি গো?
ওগো সনিকা,
ওগো,
এটা কে তুমি জানতে চাও?
হ্যাঁ গো, আমি জানতে চাই ওটা কে?
ওগো সনিকা, তোমার বুকের মালিক ছয়টি সন্তান আমি নিয়ে গিয়েছিলাম।
আমার ছয়টি সন্তানের কোথায়?
আমার পাঁচটি মালিক আমার কাছ থেকে দূরে চলে গেছে, আর একটি সন্তান তোমার চটানোর লাশ তোমার কাছে।
না না না,
সনিকা,
ওগো, কি শোনালে গো?
সনিকা,
হে ভগবান, কি কথা শোনা লাগে? কেন কেন তুমি আমাকে মৃত্যু দিলে না?
না না সনিকা, না
কেন?
সনিকা,
ওরে ও আমাকে
না সনিকা, না
আমার পারি
ভগবান,
যার হারাইছে বুকে বাড়ি, আমার সেই
সনিকা, ভগবান,
কোথায় গেলে বাবা আমার, ওই যে আমার বুকে নদী আমাকে জ্বালাই গো।
ওগো সনিকা,
একে কি তোরা সবাই চলে গেলি রে, আমি কি বেঁচে থাকবো?
সনিকা, ওগো সনিকা, ভগবান আমাদের মালিক আমার কাছ থেকে কেড়ে নিয়ে গেছে। সনিকা, আমি আমার পাঁচটি সন্তান লাশ আমি শ্মশানে তুলে দিয়েছি। একটি সন্তান লাশ আমি তোমার কাছে কেন এনেছি জানো? আমার কাছে একটি কানা করিও নেই, তুমি আমাকে কিছু করে দাও।
আমার কাছে করে যাচ্ছে, আমি করে দেব কই থেকে গো?
কেন আমার প্রাসাদে একটি কানা করিও নেই।
যেদিন থেকে কালিদাস সাগরে পানিতে যাত্রা করেছে সেদিন থেকে পদ্মা দেবী আমার সংসারে আগুন লাগাই দিয়েছে।
তাহলে কি আমার সন্তান লাশ আমি শ্মশানে দিতে পারবো না?
হ্যাঁ, আমি করে দেব,
দাও, আমাকে কিছু করে দাও, দাও।
আমি করে দেব, আমি কই থেকে করে দেবো জানেন?
কোথা হতে যাবে
জানেন না, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিক্ষা করে সন্তানের সন্তান আমি করে দেব।
না সনিকা, এই তুমি কাছে করো না।
I go ভিক্ষা দেব গো, I go ভিক্ষা দেব আরে।
ও হাই গো সন্তানের লাগিয়া মায়ে মায়ে পাগল হইল।
সনিকা,
এই তো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিক্ষা করি কত করেছি,
সনিকা,
তুমি নিয়ে যাও
ওগো সনিকা,
আমার সন্তানের সৎকার করো গিয়ে।
সনিকা, এবার চলো দুজন মিলে আমার সন্তানের সৎকার করে আমরা চলে যাব আমার সে মায়ের মন্দিরে।
হ্যাঁ গো, ওরে খোকা, তোরা যে সবাই চলে গেলি রে বাপ, আমি কাকে নিয়ে থাকবো গো?
সনিকা, বিদায় সনিকা, আমি আমার সন্তানকে বিদায় করি।
হে ভগবান, কি অন্যায় করেছিলাম তোমার কাছে ভগবান, আমার মুখ হইতে।
ভগবান আমার বুক হতে 6টি সন্তান কেড়ে নিয়ে আবার একটি সন্তান দিয়েছে আমাকে, তার নাম রেখেছি সোনা লুকাই। ছেলে কাপড় ছেড়ে যে কোথায় থাকে কি করি তার কারণ আমি কিছু বুঝতে পারছি না। বাবা লুকাই, তুমি কোথায় বাবা?
আমি যান, আমি জন্টুকে সাথে নিয়ে ওপারে একটু খেলা করতে গিয়েছিলাম। আমি
খেলা করতে গেছিলাম?
হ্যাঁ আমি যান।
লেখাপড়া বাদ দিয়ে খেলা না?
আমি যান, আমার মনে ইচ্ছে থেকেছে সে সানুমাদার ঘাটে আমি বসে বাইতে যাবো, তাই তুমি আমাকে হাসি মুখে বিদায় দাও। আমি যান।
না বাবা, আমি তোমাকে বিদায় দিতে পারবো না।
হাই গো বিদায় দেন বিদায় দেন। আমি যান।
ও হাই গো দিব না দিব না গো বিদায় বাপরে দিব না তোমায় বিদায়।
আমি যাব না, তুমি আমাকে হাসি মুখে বিদায় দাও। আমি যান। হাই গো হাসি মুখে দিলে না গো বিদায় মাগো যাব বর্ষি পাইতে। আমি
নয়নে গো মোহনি বাপরে সাত রাজা আর ধন।
আমরা বলছি বাবা যাবো যাবো।
মা, আমার সাথে জন্টু যাবে, আমার কোনো সমস্যা হবে না।
ঠিক আছে বাবা, বেলা দুপুর হওয়ার আগেই তুমি প্রাসাদে ফিরবে। জন্টু বাবা লুকাইকে তোর সাথে সাথে রাখিস।
হ্যাঁ, আমি তো লুকা আমার সাথে সাথে নাই, লুকা পাচ্ছি এক মান দুবার থাকে আর এক মান ফাঁকে থাকে।
মা, তাহলে এবার আমি আসি,
ঠিক আছে,
তুমি আমাকে আশীর্বাদ করো আমি যেন ভালোভাবে বসে পাইয়ে ফিরে আসতে পারি।
ঠিক আছে, ভগবান যেন মঙ্গল করে।
মা,
কি
আমি তোমার না এরা ভিতরতে ডাকে মা।
ঠিক আছে,
আমার একমাত্র বেহুলা দেখতে দেখতে অনেক বড় হয়ে গিয়েছে, সে যে এখন কোথায় কি করছে? মা বেহুলা তুমি কোথায়?
আমি যান, আমি যান, তুমি প্রাসাদে আছো?
হ্যাঁ মা,
আমি যান,
হ্যাঁ মা, তুমি কোথায় গিয়েছিলে মা?
আমি যান, আমি গিয়েছিলাম ওই পাশের গ্রামে একটু খেলাধুলা করতে। আমি যান,
কি মা, তোমার কি এখনো সে খেলা বয়স আছে মা?
আমি যান, আর কখনো যাব না।
হ্যাঁ মা, ঠিক আছে মা, বলো তোমার একটি কি কথা মা?
আমি যান, আমার একটি কথা বলবো, বলবো।
বলো। হ্যাঁ মা বলো বলো।
আমি যান, আমি যাব সেই সানেবান্ধার ঘাটে স্নান করতে।
না মা, তোমাকে সানাবান্ধা ঘাটে আমি স্নান করতে যেতে দিব না মা।
মা মাগো তুমি যদি আমাকে সেই সারাবান্দার ঘাটে স্নান করতে যেতে না দাও, তাহলে আমি ওই জলে চাপ দিয়ে মারা যাব।
বলো। শোনো মা, ও সখীদেরকে আমি বাড়িতে জল এনে তুমি বাড়িতে স্নান করবে মা।
তাহলে তুমি যেতে দিবে না?
না মা,
I go বিদায় দেন বিদায় দে প্রাণে আহা আম্মা, বিদায় দে না রে গো।
তোমাকে কিছুতে
সখী I go হাসি মুখে দিলে না গো দিবা আম্মা যাব স্নান গো দিতে গো। আমি
না মা, তোমাকে কিছুতে সারামন্দার কাছে যেতে দেবো না।
সখী রে, আমার আমি একটু যেতে বলো না। I go হাতে দড়ি পায়ে গো আমরা বিদায় দে না রে গো।
তোমাদেরকে
I go একেলা যা তোরা গো আম্মা দাসিকা যাবে
তোমাকে আমি ওই সারামন্দার ঘাটে যেতে দেবো না।
I go বিদায় দে বিদায় দে প্রাণে আম্মা বিদায় দে না রে। আমি যা
বলো মা, তোমাকে সারামন্দার ঘাটে কিছুতে যেতে দেবো না।
শোনো মা বেহুলা, তোমার যদি এত যাওয়ার ইচ্ছা হয় তাহলে তুমি কার সাথে যাবে মা?
হ্যাঁ বলো আমি যান। আমি যান, আমার যে পঞ্চদাসী আছে, আমার এই পঞ্চদাসী নিয়ে তারপর যাবো সে সানবান্ধার ঘাটে।
বলো মা। শোনো মা, ওই বেলা ডোবার আগে সাথে সাথে চলে আসবে।
ঠিক আছে,
শোনো সখীগণ, আমার মা বেহুলাকে ভালো করে স্নান করে নিয়ে চট করে যাবে, পট করে চলে আসবে। ঠিক আছে, যাও মা, আমি তোমাকে হাসি মুখে বিদায় দিলাম।
ঠিক আছে আমি যান, আমার লক্ষ্মী আম্মা। বিদায় আমি যান।
বিদায় মা বেহুলা।
আয় জট,
আইতেছি এসে সারা মানে তখন আমি চোখে করবো এই ছেড়ে করছে এই আমার ছাড়বি না, আচ্ছা চোখে যাস না।
আয় জট, আয় জট, এত পিছাইছিস কেন?
হ্যাঁ ছেড়ে আমার আটকাইতে ছাড়।
তোর এই ছেলে একটা এলো, আমি তো আসলাম, আমার তো একটা এলো না।
হ্যাঁ আমি তো চেহারা বলো না, আমার চেহারা বলা তুমি।
আয় জট, শিগগির চল, ওই সানুমাদার ঘাটে আমরা বসে বাইতে যাবো।
হ্যাঁ হ্যাঁ তাই চলুন, আমরা ছানো মাথা কাটে বসি বলে যেমন।
ওরে বসি বাইতে
হাতে লইলা
কতক দূরে
শানো বান্দার ঘাটে যাইয়া বসি।
জন্টু, এই তো আমরা শানুমাদার ঘাটে এসে পড়েছি।
হ্যাঁ হ্যাঁ, আমরা সানু মধ্যে ঘাটাই বলছি।
ভাই জন্টু, তুমি আমাকে একটি কাজ করতে হবে।
হ্যাঁ, আবার কি কাজ করে লাগবো আমার?
তাহলে এখানে ভালো করে একটি ফুট কাটতে হবে।
আমি পারতাম না তো, আমার হাতের মধ্যে সর্দি আছে।
কেন? আর বাদ আর তোমাদের কোনোদিন সর্দি লাগে?
এ মাথা মধ্যে একবার পানি ঢাললে সর্দি লাগে, আর 18 দিনে তিনবার ভিজাই, তাহলে সর্দি লাগবো না।
তাই সর্দি লাগবে তোর নাকে, আর তোমাদের লাগবে কেন বল?
হ্যাঁ হ্যাঁ লোক ভাই, আমি অন্য কিছু দিয়ে ফুট কিনতে দেই,
আচ্ছা ঠিক আছে, তুই যেভাবে পারিস ওভাবে ফুট কাট।
এই যে দেখো আমি কিভাবে করে পারি। হ্যাঁ এই যে কাটতেছি, একটা গোয়াতে সাফ করে দিলাম।
এটা কিরকম চারা করলি?
এই যে ও না মনে করে হাত দিয়ে ধরলাম না, পাও দিয়ে ধরলাম না, দু হাতে সাফ করে দিলাম। ও না আমার জামা কাপড় ভিজা গেছে না, এটা তো সময় একটা পাত পারবো না, এই যে মুখ এই জমটা।
হ্যাঁ জন্টু, তোর তো অনেক বুদ্ধি।
হ্যাঁ আমার বুদ্ধি আছে না।
জন্টু, তাহলে ফুট কাটা শেষ হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ ফুটকাচ্ছি,
তাহলে আমার বড়শিতে একটি আধার গেঁথে দে।
হাসছি, আইতেছি আইতেছি।
জন্টু, এসেছি মাছ মারতে, তুই যদি কি বাইরের দিকে চলে যাচ্ছিস?
হ্যাঁ আমি তো যাবার চাই না, যাই না কে।
কি দিকে যান না কে?
আমি যে সময় আবার নিয়ে আইতেছি না, এসব দেখি বলা যাইয়া পিঠা না, এবার করে আদার নিয়ে গেতেছে গা, নিয়ে গেতেছে গা।
হ্যাঁ কি করে?
পরে আমি মনে মনে কইলাম, এ তুই কে আদার কিনছি, যাইয়া পিঠা তোমার খাবার নিয়ে গিয়া। ও ভাই পিঠা দেয়া দেই, আমি আদার খাইয়া লাগছি।
ওই আধার তো খেয়ে পড়েছে, তোর পেটের মধ্যে তো বাহা করবো,
কি হবে?
পেটের মধ্যে বাহা করবো। কাঁদা থাকবে।
তুমি যে কইলা পেটের মধ্যে পিঠা বানাবো, আমি এভাবে কাঁদছি।
আরে ওটা মুখ দিয়ে দেখি। জন্টু, আধার কি কিছুই নাই?
একটু আছে, দাঁড়াও, এনে কোনো খুশি জানা ফিরে যে টিপের মধ্যে
ঠিক আছে, ওটুকু দে। কোন জায়গা থেকে? ঠিক আছে, ফিরে বাই করে দে।
এই যে ভাই করতেছি।
এই যে ও হ্যাঁ, এটা ফিরেছে ঠিক।
জন্টু, ওটা কি ফ্রিজ? ওই ফ্রিজ আবার কখনো জিয়াল মস্তিস না।
এ কেতা দিবেন নাকি? আমি মনে হচ্ছে মাগো ঠুমু না মনে করছ।
জন্টু
লোকা ভাই, এই লোকা ভাই, আজকে মাছ খাইতো না গো, মাছ খাইতো না, মাছে আজকে মায়া বড়ি খাইছে।
বল জন্টু, কি বললি? কেন? কি বলো?
আচ্ছা,
মাছ এখনো তুই মায়াবাড়ি খাবো।
মাছে যদি মায়া বড়ি না খায় তাহলে মাছ আবার করে ভাইসে উঠছে কে?
এই যে আমরা যে ভোট করেছি তার জন্য এখানে মাছ পয়সা পড়েছে।
সখী সখী রে, আমরা আমের কাছ থেকে বিদায় নিয়েছি, এখন যাবো আমরা
আচ্ছা ঠিক আছে, ও
আচ্ছা
শানুবান্ধার ঘাটে।
ভালো বুঝছি।
তাই চলে।